আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্ক্রল করছেন, হঠাৎ একটা ভিডিও আপনার সামনে আসলো। একজন লোক কাঁদছে আর বলছে যে আমার বাবার বিশ বছরের diabetes ছিল, ডাক্তাররা বলেছিল এটা আর সারবে না, কিন্তু এই যে হার্বাল প্রোডাক্ট, এটা খেয়ে তিরিশ দিনে সম্পূর্ণ সুস্থ। এর নিচে হাজার হাজার লাইক, শত শত কমেন্ট। কেউ বলছে সুবহানাল্লাহ, এটা কোথায় পাবো? কেউ বলছে হ্যাঁ খুব ভালো, আমার মাকে এনেও খাওয়াবো। এরকম আরও বিজ্ঞাপন, একশো পার্সেন্ট প্রাকৃতিক, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ, কোনো সাইড এফেক্ট নেই, brain tonic, liver tonic, sex tonic, ডাক্তাররা লুকিয়ে রাখছে। আপনার মনে হলো যে এত এত মানুষ বলছে নিশ্চয়ই সত্য, আর আপনিও অর্ডার দিয়ে দিলেন। কিন্তু একটু দাঁড়ান, এই যে ভিডিও, এই যে কমেন্ট, এই যে দাবি, এগুলোর কি আসলেই বৈজ্ঞানিক কোনো প্রমাণ আছে, নাকি শুধুই বিক্রি করার কৌশল? আজকের আলোচনা খুবই খোলামেলা, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আর বৈজ্ঞানিক প্রমাণের মধ্যে আসলে কি পার্থক্য, টেস্টিমোনিয়াল আর ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্যে কি ফারাক, লাইক কমেন্ট শেয়ার দিয়ে কেন কোনো সত্য প্রমাণ করা যায় না। বাংলাদেশে ফেসবুক, ইউটিউবে এখন যে হার্বাল প্রোডাক্টের বন্যা বইছে, তার পেছনের সত্যটা জানাটা দরকার, কারণ এটা শুধু আপনার টাকার অপচয় নয়, আপনার জীবনের ঝুঁকিও বটে। প্রথমেই বুঝতে হবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং আসলে কিভাবে কাজ করে। এখানে লক্ষ্য হলো আপনার আবেগকে ছুঁয়ে যাওয়া, আপনাকে তাড়াহুড়ো করিয়ে সিদ্ধান্ত নেওয়ানো, যুক্তি দিয়ে না ভেবে চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে কিনতে বাধ্য করা। তারা জানে যে একজন মানুষ যখন রোগে ভুগছে, চিকিৎসায় খরচ হচ্ছে, ফল মিলছে না, তখন সে মরিয়া, তখন সে শেষ আশা খুঁজছে। আর এই যে দুর্বল মুহূর্ত, এই সময় এরা হাজির হয়। আমাদের কাছে আছে সমাধান, ডাক্তাররা পারছে না, আমরা পারবো, প্রাকৃতিক, একশো পার্সেন্ট নিরাপদ। এসব বার্তা ইমোশনাল, আপনার ভয়, আশা, বিশ্বাস, এইগুলোকে ব্যবহার করে এরা কাজ করে। আর তারপরে আসে টেস্টিমোনিয়াল। ভিডিওতে কেউ কাঁদছে, কেউ আল্লাহর শুকরিয়া আদায় করছে, কেউ বলছে আমার জীবন বদলে গেছে। এটা দেখে আপনার মনে হয় এত আন্তরিক, মিথ্যা বলছে না নিশ্চয়ই। কিন্তু এখানেই ফাঁদ। টেস্টিমোনিয়াল মানে ব্যক্তিগত অভিজ্ঞতা, আর ব্যক্তিগত অভিজ্ঞতা কিন্তু কোনো বৈজ্ঞানিক প্রমাণ নয়। এখন দেখি বৈজ্ঞানিক প্রমাণ মানে আসলে কি। বিজ্ঞানে একটা হায়ারার্কি অফ এভিডেন্স বা একটা প্রমাণের স্তর বিন্যাস আছে। সবচেয়ে নিচে হচ্ছে অ্যানেকডট বা কেস রিপোর্ট, মানে একজন বা কয়েকজন মানুষের অভিজ্ঞতা। এটা একদম নিম্ন স্তরের প্রমাণ, কারণ এটা কাকতালীয় হতে পারে, প্লাসিবো ইফেক্ট হতে পারে, বা অন্য কোনো কারণে সুস্থ হয়েছে এমনও হতে পারে। তারপরের ধাপে আছে case control study, cohort study. এগুলো একটু ভালো মানের, কিন্তু এগুলোও দুর্বল। আর সবচেয়ে উপরে হচ্ছে randomized control trial, systematic review, meta analysis.
এগুলো হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রমাণ। আরসিটি মানে হলো অনেকগুলো মানুষকে র্যান্ডমলি দুই গ্রুপে ভাগ করা হয়, এক দলকে ওই প্রোডাক্ট দেওয়া হয়, অন্য দলকে প্লাসেবো বা নকল ওষুধ দেওয়া হয়। তারপর দেখা হয় যে কোন গ্রুপকে ভালো হলো। এখানে রিসার্চাররা জানেন না যে কে আসল ওষুধ পাচ্ছে, তার মানে ব্লাইন্ডেড। আবার রোগীরাও জানেন না যে কে কোনটা পাচ্ছে, তার মানে ডাবল ব্লাইন্ডেড, যাতে কোনো পক্ষপাতিত্ব না থাকে। এই ধরনের স্টাডি ব্যয়বহুল, সময় সাপেক্ষ, কঠিন, কিন্তু এইটাই হচ্ছে সত্যিকারের প্রমাণ। এখন সোশ্যাল মিডিয়ায় যে আমরা টেস্টিমোনিয়ালগুলো দেখি, সেটা কোন স্তরের প্রমাণ? সবচেয়ে নিচের স্তর অ্যানেকডট, এটা দিয়ে আসলে কিন্তু কিছুই প্রমাণ হয় না। এবার আসি একটা গবেষণার কথায়। ইনস্টাগ্রামে জনপ্রিয় যেসব ন্যাচারোপ্যাথিক ইনফ্লুয়েন্সার আছে তাদের পোস্ট দেখা হয়েছিল। যত পোস্ট দেওয়া হয়েছে তার মধ্যে দেখা যায় যে মাত্র অর্ধেক পোস্টের পেছনে হাই কোয়ালিটি এভিডেন্স ছিল, মানে বাকি অর্ধেক যেগুলো হাজার হাজার লাইক, কমেন্ট, শেয়ার পাচ্ছে সেগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বাংলাদেশে একটা গবেষণা হয়েছিল সোশ্যাল মিডিয়ায় স্বাস্থ্য মিস ইনফরমেশন নিয়ে। দেখা গেল যে প্রাকৃতিক উপাদান এবং চিকিৎসা, এটা নিয়ে সবচেয়ে ভুল তথ্য বেশি। এছাড়া কাঁচা হলুদ শব্দটা বা র টার্মারিক, এই শব্দটা মিস ইনফরমেশন নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে বেশি বার এসেছে। মানে মানুষ মানুষকে বোঝানো হচ্ছে যে হলুদ দিয়ে সব রোগ সারবে, কিন্তু আর আসলে এর পেছনে কোনো হিউম্যান ট্রায়াল নেই। ভিয়েতনামে দেখা গেছে যে একটা সমীক্ষায় বান্ন পার্সেন্ট মানুষ অনলাইনে হেলথ রিলেটেড প্রোডাক্ট কেনে, পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে নিজেরা ওষুধ খাচ্ছে। এর ফলে যে লিভার, কিডনি এর যে ক্ষতির যে মহামারী শুরু হয়েছে, বাংলাদেশেও যে এই অবস্থা হবে না এর এর কোনো গ্যারান্টি নাই। আমাদের সচেতন হতে হবে। এখন প্রশ্ন হলো, টেস্টিমোনিয়াল আর ক্লিনিক্যাল ট্রায়ালের পার্থক্যটা আসলে কি? একটা উদাহরণ দিই। ধরুন একজন লোক বলল যে আমি হার্বাল ক্যাপসুল খেয়ে diabetes থেকে সম্পূর্ণ সুস্থ হয়েছি। এখন এটা সত্য হতে পারে, তিনি সত্যি সত্যিই সুস্থ হয়েছেন, কিন্তু কেন সুস্থ হয়েছেন? হয়তো তিনি একই সময়ে খাবার নিয়ন্ত্রণ করেছেন, ব্যায়াম শুরু করেছেন, ওজন কমিয়েছেন, এসবের কারণে তার diabetes টা নিয়ন্ত্রণে এসেছে। কিন্তু তিনি ক্রেডিট দিচ্ছেন ওই ক্যাপসুলকে। এটাকে বলা হয় পোস্ট হক ফ্যালাসি, মানে যেটা পরে ঘটেছে তাকে কারণ হিসেবে ভেবে নেওয়া। আবার হতে পারে যে প্লাসিবো ইফেক্ট, মানুষ যদি বিশ্বাস করে যে কিছু একটা কাজ করবে, তাহলে মস্তিষ্ক শরীরকে একটা সিগন্যাল দেয় আর শরীর কিছুটা ভালো অনুভব করে। এটা বাস্তব ইফেক্ট, এটা কিন্তু ওই প্রোডাক্টের ইফেক্ট না, এটা ওই বিশ্বাসের ইফেক্ট। আবার হতে পারে রোগটা নিজে নিজেই ভালো হয়ে যাচ্ছিল। অনেক রোগ এরকম আছে যেগুলো নিজে নিজেই সারে, কিন্তু ঠিক ওই সময়ে কেউ যদি ওই হার্বাল প্রোডাক্টটা খান, তিনি ভাববেন ওইটার কারণেই সুস্থ হয়েছেন। এসব কারণে টেস্টিমোনিয়াল কিন্তু কোনো প্রমাণ হিসেবে গ্রহণ হতে পারে না।
অন্যদিকে ক্লিনিক্যাল ট্রায়ালে কি হয়? ধরুন এক হাজার জন diabetes রোগী নেওয়া হলো, তাদেরকে আমরা র্যান্ডমলি দুই গ্রুপে ভাগ করলাম। পাঁচশো জনকে দেওয়া হলো ওই হার্বাল প্রোডাক্টটা, আর পাঁচশো জনকে দেওয়া হলো ওই প্লাসিবো, মানে কোনো কার্যক্ষমতা নেই এরকম কোনো একটা উপাদান। কেউ জানে না কে কি পাচ্ছে, না রোগী না ডাক্তার, মানে ডাবল ব্লাইন্ডেড। সবাইকে একই পরামর্শ দেওয়া হলো, খাবার নিয়ন্ত্রণ, ব্যায়াম। ছয় মাস পর দেখা গেল যে যারা হার্বাল ক্যাপসুলটা খেয়েছে তাদের মধ্যে তিরিশ জনের diabetes ভালো হয়ে গেছে, হ্যাঁ, আর যারা প্লাসিবো খেয়েছে তাদের মধ্যেও পঁচিশ জনের diabetes ভালো হয়েছে। মানে পার্থক্য খুবই কম, স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিকেন্ট না। এই ট্রায়ালটা প্রমাণ করে যে ওই ক্যাপসুল আসলে কোনো কাজই করেনি। কিন্তু এখন ওই তিরিশ জন যদি এসে ফেসবুকে টেস্টিমোনিয়াল দেয় যে আমি সুস্থ হয়েছি, তাহলে মানুষ বিশ্বাস করবে, অথচ আসলে প্লাসিবো খেয়েও তো পঁচিশ জন সুস্থ হয়েছে। দেখলেন আসলে পার্থক্যটা কোথায়? এখন আসি সোশ্যাল মিডিয়ায় আরেকটা কৌশলের কথায়, পেইড টেস্টিমোনিয়াল বা ফেক রিভিউ। অনেক কোম্পানি আছে মানুষকে টাকা দিয়ে পজিটিভ রিভিউ লিখতে বলে, ভিডিও বানাতে বলে। ফেসবুকে কিছু গ্রুপ আছে যেখানে এই কাজগুলো করা হয়। আমরা আপনার প্রোডাক্টের জন্য পাঁচশো পজিটিভ কমেন্ট দেব, খরচ মাত্র পাঁচ হাজার টাকা। আবার আছে বট অ্যাকাউন্ট। এই বট অ্যাকাউন্ট ব্যবহার করা হয়, যেগুলো আসলে মানুষ নয়, কম্পিউটার প্রোগ্রাম দিয়ে চালানো। তারা লাইক, কমেন্ট, শেয়ার করে, ফলে মানুষ মনে করে যে এত মানুষ ভালো বলছে, এত মানুষ লাইক দিচ্ছে, কিন্তু আসলে সব ফেক। সেদিন একটা পোস্ট দেখলাম ফেসবুকে যে সব হার্বাল মেডিসিন বিক্রেতা আপনারা দয়া করে সাবধান হন, মানুষকে টাকা দিয়ে আপনার প্রোডাক্ট সম্পর্কে মিথ্যা সাক্ষ্য দিতে বলা বন্ধ করুন। মানে এটা এতটাই ব্যাপক আকার ধারণ করেছে যে মানুষকে প্রতিবাদ করতে হচ্ছে। আপনি যখন হাজার হাজার কমেন্ট দেখবেন, বুঝতে পারবেন না যে কোনটা আসল আর কোনটা ফেক। আরেকটা সমস্যা হলো ইনফ্লুয়েন্সার মার্কেটিং। বাংলাদেশে অনেক জনপ্রিয় কিছু ডাক্তার, কিছু সেলিব্রিটি, তারা হার্বাল প্রোডাক্ট প্রমোট করেন। মানুষ বলছে, মানুষ ভাবছে যে ডাক্তার বলছে নিশ্চয়ই ঠিক, কিন্তু আসলে অনেক সময় কি হয়, এটা পেইড প্রমোশন, কোম্পানি তাদেরকে টাকা দিয়েছে প্রমোট করার জন্য। বাংলাদেশে একটা ফোকাস গ্রুপ ডিসকাশনে দেখা গেছে যে তরুণরা চায় যে আমাদের স্বাস্থ্য বিভাগ জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের সাথে পার্টনারশিপ করুক, যাতে সঠিক তথ্যটা ছড়ানো যায়। মানে মানুষ বুঝছে যে ইনফ্লুয়েন্সাররা আসলে প্রভাব ফেলে, কিন্তু সেই প্রভাব ভালোর জন্য হওয়া উচিত, শুধুমাত্র টাকার জন্য নয়। এখন কথা হলো, এই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সত্য প্রমাণ করা যায় না কেন? কারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় যুক্তি দিয়ে নয়, আবেগ দিয়ে রিয়্যাক্ট করে। একটা ইমোশনাল ভিডিও, কেউ কাঁদছে আবার কেউ খুশিতে নাচছে, এটা দেখে মানুষ তৎক্ষণাৎ লাইক করে, শেয়ার করে।
আরে অসাধারণ, সবাইকে জানাতে হবে, শেয়ার করলেন। কিন্তু সেই একই মানুষ একটা বৈজ্ঞানিক পেপারের লিঙ্ক যদি দেখে এড়িয়ে যাবে, কারণ পড়তে সময় লাগে, বুঝতে মাথা খাটাতে হয়। আর এইটাই হচ্ছে মার্কেটারদের সুবিধা। তারা জানে আবেগ দিয়ে ভাইরাল করা সহজ, কিন্তু যুক্তি দিয়ে নয়। তাই দেখবেন সব হার্বাল প্রোডাক্টের বিজ্ঞাপনে থাকে অলৌকিক নিরাময়, শেষ আশা, আল্লাহর রহমত, এসব শব্দ ব্যবহার করা হয়। এগুলো সব ইমোশনাল ট্রিগার। আর যখন একটা পোস্টে দশ হাজার লাইক, এক হাজার শেয়ার হয়, তখন মানুষ ভাবে নিশ্চয়ই সত্য, নাইলে এত মানুষ কেন শেয়ার করছে। এটাকে বলা হয় ব্যান্ড ওয়াগন ইফেক্ট। সবাই করছে তাই আমিও করব। কিন্তু আমরা ভুলে যাই যে ওই দশ হাজার লাইকের মধ্যে পাঁচ হাজার বট, দুই হাজার পেইড আর বাকি তিন হাজার আবেগে লাইক করেছে। কেউ কোনো যাচাই করার সুযোগই পায়নি। এখন দেখি আসল বৈজ্ঞানিক প্রমাণ কেমন হওয়া উচিত। একটা উদাহরণ দিই। আমেরিকায় আর্থ টি নামে একটা হার্বাল চা বিক্রি করা হচ্ছিল। এটা দাবি করা হয়েছিল যে কোভিড নাইন্টিন সারিয়ে দেয়, ক্লিনিক্যাল ট্রায়ালে প্রমাণিত। কিন্তু যখন ফেডারেল ট্রেড কমিশন তদন্ত করলো, দেখা গেল একটা মাত্র স্টাডি আছে, তাও আবার ভারতে মাত্র পনেরো জন মানুষের উপরে, কোনো কন্ট্রোল গ্রুপ নেই। ফলাফল বৈজ্ঞানিক জার্নালে প্রকাশিত হয়নি। এফটিসি বলল যে এটা competent and reliable scientific evidence নয়। আদালত সেই কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিল। এটাই হচ্ছে পার্থক্য। উন্নত দেশে রেগুলেটর আছে, কিন্তু বাংলাদেশে, আমাদের দেশে Bangladesh Food and Drug Administration আছে, কিন্তু তাদের যে সীমিত সম্পদ, সাথে অগণিত অনিবন্ধিত প্রোডাক্ট, ফলে যে যা কিছু দাবি করছে কেউ আটকানোর নেই। এবার কিছু রেড সাইন বলি, কি দেখলে বুঝবেন যে এটা একটা ভুয়া দাবি। প্রথম, একশো পার্সেন্ট গ্যারান্টি, সব রোগ সারাবে এমন দাবি। বিজ্ঞানে আসলে একশো পার্সেন্ট বলে কিছু নেই, কারণ প্রত্যেকটা মানুষই আলাদা। দ্বিতীয়ত হচ্ছে ডাক্তাররা লুকিয়ে রাখছে, মেডিকেল মাফিয়া, এসব ষড়যন্ত্র তত্ত্ব। আসলে এটা একটা লজিক্যাল ফ্যালাসি। যদি সত্যি কোনো অলৌকিক নিরাময় থাকতো, তাহলে ডাক্তাররা নিজেরাই আগে তা ব্যবহার করত, কারণ তারাও অসুস্থ হয়, তাদের পরিবার আছে, তাদের পরিবারও অসুস্থ হয়। তিন নম্বর হচ্ছে কোনো সাইড এফেক্ট নেই। এটা অসম্ভব। যে কোনো সক্রিয় উপাদানের কোনো না কোনো সাইড এফেক্ট অবশ্যই আছে। চার নম্বর হচ্ছে লিমিটেড অফার, আজকেই কিনুন। এই যে তাড়াহুড়া করানো, ভালো প্রোডাক্ট কালকেও থাকবে, তাড়া দেওয়ার দরকার নেই। পাঁচ নম্বর হচ্ছে টেস্টিমোনিয়ালে শুধু প্রথম নাম, কোনো যোগাযোগ নেই, যাচাই করার কোনো সুযোগ নেই। ছয় নম্বর হচ্ছে ক্লিনিক্যালি প্রুভেন লেখা, কিন্তু কোনো জার্নালের রেফারেন্স নেই। যদি সত্যি সত্যি প্রমাণিত হতো, তাহলে কোন জার্নাল, কতজন মানুষের উপরে করা হয়েছে, কবে করা হয়েছে, এই ধরনের তথ্যগুলো দেওয়া থাকতো। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন?
প্রথমত, যে কোনো ধরনের দাবি দেখলে আগে জিজ্ঞেস করুন যে এর পেছনে প্রমাণ কি। পাবমেড, গুগল স্কলার এগুলোতে সার্চ করুন, ওই প্রোডাক্টের নাম লিখুন, দেখুন কোনো ধরনের আরসিটি আছে কিনা। দুই নম্বর হচ্ছে ঔষধ প্রশাসন অধিদপ্তরের যে ওয়েবসাইট, সেখানে চেক করে দেখতে পারবেন প্রোডাক্টটা রেজিস্টার্ড কিনা। তিন নম্বর হচ্ছে আপনার ডাক্তারকে জিজ্ঞেস করুন যে আমি এই প্রোডাক্টটা দেখেছি, আপনি এটা সম্পর্কে কি জানেন? একজন ভালো ডাক্তার খোলা মনে আপনার কথা শুনবেন, তারপর তিনি এভিডেন্স চেক করবেন, তারপর বলবেন যে এটা খাওয়া উচিত কি উচিত না। চার নম্বর বিষয় হচ্ছে রিভিউ পড়ার সময় সাবধান। শুধু ফেসবুক থেকে কমেন্ট থেকে রিভিউ পড়বেন না, বিভিন্ন জায়গাতে খুঁজে দেখুন। পাঁচ নম্বর হচ্ছে এই যে অলৌকিক, এই অলৌকিক শব্দটা দেখলেই সাবধান হবেন, কারণ অলৌকিক বলে আসলে কোনো কিছু নেই। সবশেষে বলবো, আমি বলছি না যে সব হার্বাল প্রোডাক্ট খারাপ। অনেক হার্বাল প্রোডাক্টের সত্যিকার উপকারিতা আছে, যেমন হলুদের কারকিউমিন, আদার জিঞ্জারেল, রসুনের অ্যালিসিন, এসবের উপর ভালো গবেষণা হয়েছে। কিন্তু সেসব গবেষণা বলছে যে এই সমস্ত উপাদানগুলো কিছু নির্দিষ্ট উপকার আছে, সব রোগ সারায় না, নির্দিষ্ট ডোজে কাজ করে, তাদের পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই যে সততা, এই যে সীমাবদ্ধতা, এটাকে স্বীকার করা, এটাই হচ্ছে বিজ্ঞান। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেভাবে দাবি করা হয়, এটা কিন্তু বিজ্ঞান নয়, এটা মার্কেটিং। আর এইসব টনিক বিক্রির যে মার্কেটিং, তার লক্ষ্য হচ্ছে আপনার পকেট থেকে টাকা বের করে নেওয়া, আপনার স্বাস্থ্যের উন্নতি নয় কিন্তু। তাই আগামীবার যখন ফেসবুকে কোনো ইমোশনাল ভিডিও দেখবেন, হাজার হাজার কমেন্ট দেখবেন, একটু দাঁড়ান, গভীরভাবে শ্বাস নিন, আবেগকে থামান, যুক্তিকে জাগান। প্রশ্ন করুন যে এটা কি টেস্টিমোনিয়াল নাকি clinical trial, like comment share নাকি বৈজ্ঞানিক পেপার, মার্কেটিং নাকি মেডিসিন। এই প্রশ্নগুলো করলেই আপনি নিরাপদ। জ্ঞানী শক্তি এবং সচেতনতাই রক্ষা কবচ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।